হিসাব করে করে যাকাত দিবেন। যাকাত দেওয়া ফরজ, যাকাতের হিসাব করাও ফরজ। বলেন, যাকাত দেওয়া ফরজ, হিসাব করাও কি? আপনার দোকানের মালের উপরে হিসাব লাগাবেন। হিসাব হয়তোবা টোটাল পারবেন না, হয়তোবা পুরো পারবেন না, লেকিন একটা আন্দাজা লাগাবেন। একটা আন্দাজা কি করবেন? লাগাবেন। একটা আন্দাজ করে একটা নির্দিষ্ট অঙ্ক বের করে ওর উপরে যাকাত দিয়ে দিবেন। যাকাত নামাজের মতো ফরজ। বলেন, নামাজ যেভাবে ফরজ, যাকাত কি তেমনই ফরজ। এজন্য হিসাব করে করে যাকাত দিবেন। ঈদের দিনে সদাকাতুল ফিতর, ঈদের দিনে সদাকাতুল ফিতর দিয়ে দিবেন। আপনাদের আশেপাশে যদি কোনো লিল্লা বোর্ডিং থাকে, কোনো মাদ্রাসার লিল্লা বোর্ডিং যদি আপনার জানা থাকে, ওই লিল্লা বোর্ডিংয়ের জন্য আপনার যাকাত দিতে পারবেন, আপনার সদাকাতুল ফিতর দিতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমাদের বাকি রমাদানকে দামি বানায় দেন, আমাদের প্রত্যেকের জীবনকে সুন্দর করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের হাকিকত নসিব করেন, নামাজ ও রোজার হাকিকত নসিব করেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমরে বিল মারুফ আর নাহি আনিল মুনকার করার হক আদায় করার তৌফিক দান করেন, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করার হক আদায়ের তৌফিক দান করেন। এটা আমাদের জিম্মাদারি। উম্মত হিসাবে দাওয়াত জিম্মাদারি, আর বান্দা হিসাবে ইবাদত জিম্মাদারি। বান্দা হিসাবে কি ইবাদত জিম্মাদারি, উম্মত হিসাবে কি দাওয়াত আমাদের জিম্মাদারি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। ইফতারের সময় দোয়া কবুল হয়। ইফতারের সময় তো আপনারা দোকানদাররা এই পরিমাণ ব্যস্ত, বিসমিল্লাহ পড়ার টাইমও হয় না। বাস্তব না বাস্তব? ইফতারের সময় ইফতার সামনে নিয়ে দোয়া করবেন, হাত তুলে দোয়া করবেন। হাত তোলার সময় না পেলে মনে মনে দোয়া করতে থাকবেন, ইয়া ওয়াসিআল ফাদলে ইগফিরলি। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়। তাহাজ্জুদের সময় সরাসরি সুলুসুল লাইল যখন চলে যায়, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। নাযালা বিহি রব্বু আজ্জা আজ্জা ওয়াজাল, রব প্রথম আসমানে নেমে আসেন ইলা সামাই দুনিয়া। কেমনে নামান এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কামা ইয়ালিকু বিশানি, তিনি নেমে আসেন। এটা প্রত্যেক রাতে ভোর রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন আর দাওয়াত দিতে থাকেন, কে আছো আমার কাছে মাফ চাইবে, আমি মাফ করে দেব। এই জন্য এখন তো সেহরি খাওয়ার নিয়ত ভোর রাতে উঠাই হয় না। হ্যাঁ, তো এই হিসাবে দুই রাকাত নামাজ পড়ে আবার একটু দোয়া করবেন। উম্মতের হেদায়েতের জন্য সবচেয়ে বড় দোয়া হলো হেদায়েতের দোয়া। সবচেয়ে বড় দোয়া হেদায়েতের দোয়া। আল্লাহ যেন আমাকে হেদায়েত দিয়ে দেন, আল্লাহ হেদায়েত দিয়ে দেন, হেদায়েত দিয়ে দেন, আমাকে হেদায়েতের উপরে ইস্তেকামত নসিব করেন। আল্লাহ তাআলার রহমতের দোয়া, হেদায়েতের দোয়া, মাগফিরাতের দোয়া। কোনো মানুষ যদি উম্মতের জন্য দোয়া করে, অন্য মানুষের জন্য দোয়া করে, আমি ইনার জন্য দোয়া করলাম, আমি ইনার জন্য দোয়া করলাম, সঙ্গে সঙ্গে ফেরেশতা কি বলবেন? আল্লাহ তাকে তা দিয়ে দাও, তাকে তা দিয়ে দাও। এজন্য উম্মতের জন্য দোয়া করা। কোনো মানুষ যদি এই শব্দ দিয়ে দোয়া করে, রব্বি গফিরলি ওয়ালিল মুমিনিন, আল্লাহ আমাকে মাফ করে দেন, সমস্ত মুমিনিনদেরকে মাফ করে দেন, এই কথা দিয়ে যদি কেউ দোয়া করে, তা আল্লাহ রাসূল বলেন সমস্ত মুমিনিনদের সমসংখ্যক নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবেন।
কি হয়? আচ্ছা, কি পরিমাণ সহজ বলেন তো? আরবি না পারলে বাংলায় বলেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, পুরা উম্মতকে মাফ করে দেন, এ পুরা উম্মতকে মাফ করে দেন, আল্লাহ উম্মতের জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজার হক আদায়ের তৌফিক দান করেন। আমার কাছে এই কিতাব লাতাইফুল মাআরিফ, এ এক কিতাব, এই কিতাবে রমাদান সম্পর্কে যা লিখছে, এই কিতাবে রমজানের শেষ দশক সম্পর্কে যা লিখছে, লাইলাতুল কদর সম্পর্কে যা লিখছে, রমজান মাসের দান সম্পর্কে যা লিখছে, যদি আমি এগুলো বলতে থাকি তো এক বছর বললে শেষ হবে না। মনে চাচ্ছিল যে এই সম্পর্কে কিছু বলবো, লেকিন আমার সময় শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। যারা পারেন সুযোগ থাকে রমজানের শেষ দশকে এতেকাফ করবেন। আমাদের মসজিদে এতেকাফ হবে না ইনশাআল্লাহ? হুজুর করেননি? মাশাআল্লাহ। আমাদের তারেক সাহেব, আমরা আমাদের কুমিল্লার মসজিদে এতেকাফ করি, আমি এতেকাফ করি। আমাদের পাঁচতলা মসজিদ আলহামদুলিল্লাহ। আমাদের এতেকাফের জন্য আমরা অনলাইনে আবেদন দিছি। অনলাইনে কি দিছি? যারা এতেকাফ করবেন তারা আবেদনে ফর্ম পুরা করবে। তো ফর্ম পুরা করে রমজানের প্রথম সপ্তাহে আমাদের পুরো পাঁচতলার সব সিট দেওয়া হয়ে গেছে। আমাদের কাছে নতুন করে আর কাউকে এতেকাফে ঢুকাবার কি নাই, আমাদের কাছে আর সুযোগ নেই। এজন্য আমাদের সাথে এতেকাফের আর আপনাদের কারো সুযোগ নেই, নতুন করে এতেকাফে কেউ ঢুকার সুযোগ নেই। আমাদের কাছে নিবন্ধন হয়ে গেছে, আইডি কার্ড দিয়া, আইডি কার্ডের ফটোকপি দিয়া আমাদের কাছে নিবন্ধন করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, হয়তো বা বাংলাদেশে এটাই প্রথম মসজিদ, এটাই একমাত্র মসজিদ যেখানে নিবন্ধন করে কি করতে হয়। গত বছর রমজানের শেষ দশকে আমাদের মোতাকিফিনদের জন্য মেহমানদারিতে খরচ হয়েছে তিরিশ লাখ টাকা। কত? ইন্না লিল্লাহ বলেন না, ইন্না বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলাই করছে, আল্লাহ তাআলাই করেন, আল্লাহ তাআলাই করেন, বলেন আল্লাহ, আল্লাহ তাআলাই করেন। কে করে? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এই মোতাকিফিনদের খেদমত করার তৌফিক দান করেন। কারো সুযোগ থাকলে শরীক হবেন, কারো সুযোগ থাকলে শরীক হবেন। যেহেতু মোতাকিফিনদের জন্য আমি একটা গরু দিয়ে শরীক হব, মোতাকিফিনদের জন্য আমি ছাগল দিয়ে শরীক হব, যে যা পারেন তা দিয়ে শরীক হওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে অনেকগুলো মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ, অনেক মাদ্রাসা, অনেক মাদ্রাসা আছে। যদি কারো সুযোগ থাকে বলবেন যে হুজুর এই টাকাটা আপনার হাতে দিয়ে দিলাম, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। আমাদের কাছে অনেক মাদ্রাসা দেওয়ার সুযোগ আছে, আল্লাহ তাআলা তৌফিক দিলে তাও করবেন ইনশাআল্লাহ। এবার আর ইনশাআল্লাহ নাই বাবা, এবার ইনশাআল্লাহর যে অবস্থা, হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আপনার নিকটস্থ গরিব গোরাবাদেরকে গরিব গোরাবাদেরকে দিবেন, প্রতিবেশীদেরকে দিবেন। হ্যাঁ, প্রতিবেশীদেরকে মাঝে মাঝে ইফতার করাবেন। আপনি দোকানে ইফতার করতে বসবেন, সামনে দিয়ে যারা যা তাদের দুই একজনকে ডাকবেন। ছোটবেলা আমরা এটা করতাম, বাড়িতে আমরা ইফতার করতাম, ভাইয়া আমি আমরা যখন ইফতার করতে বসতাম তো বাজারের দিন শুক্রবার আর মঙ্গলবারে আমরা রাস্তা দিয়ে আসরের পর থেকে ডাকতাম, ভাই আমাদের কাছে আসেন, আমাদের সাথে ইফতার করেন। আর হারামে পাকে যায় দেখেন কিভাবে ডাকতে থাকে, কিভাবে ডাকতে থাকে। হ্যাঁ, সেহরির সময় দস্তরখান পুরা বিছাইয়া সেহরির সময় মাতাফে শুধু ডাকতে থাকে, ইয়াহাজ সুহুর সুহুর সুহুর, ইয়াহাজ সুহুর সুহুর সুহুর। হ্যাঁ, আমরা বাংলাদেশে যা পারলাম না, বাংলাদেশে কি পারলাম না। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ ইতিকাফ করবেন, রমজানের শেষ দশক হিসাব করে করে যাকাত দিয়ে দিবেন। বলেন, হিসাব করে করে কি দিয়ে দিবেন? হিসাব করে করে যাকাত দিয়ে দিবেন। আমরা দলে মিলে জুড়ে জুড়ে মিলে ঈমান হেফাজত করি, আমরা জুড়ে মিলে ঈমান হেফাজত করি, নিজের ঈমান হারাবেন না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আমার জান আমার মাল, বলেন আমার জান আমার মাল আমার জীবন আমার যৌবন আমার হায়াত আমার মৌত লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের সর্বস্ব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। বলেন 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 বলেন, আমার জীবনের সর্বস্ব আমি কার জন্য দিলাম? আমার জীবনের সর্বস্ব আমি আল্লাহর জন্য দিলাম। আমার দিন আল্লাহর জন্য, আমার রাত আল্লাহর জন্য, আমার সকালবেলা আল্লাহর জন্য, আমার দুপুরবেলা আল্লাহর জন্য, আমার বিকেলবেলা আল্লাহর জন্য, আমার সন্ধ্যাবেলা আল্লাহর জন্য, আমার দিবস আল্লাহর জন্য, আমার রজনী আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য, আমার মৌত আল্লাহর জন্য। সবাই বলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন। কি বলছি বলেন, একজন একজন বলেন, একজন একজন বলেন, কার জন্য বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কথা অনেক দূর চলে গেছে না? আমি তো আসল উদ্দেশ্য থেকে কত দূরে চলে গেছি, কি করব? কলিজার ব্যথার কারণে কথা আসতেছে। হ্যাঁ, কিছু বললেই কিছু বললেই সমস্যা হয়ে গেছে। এই ইসলাম ফিডা ছাড়া আর কি আছে আপনাদের কিসমতে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ যেন আমাদের জাতিকে, আমাদের দেশটাকে কিয়ামত পর্যন্ত হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশটাকে বাঁচান। এই মুসলমান, এই মসজিদ, এই মাদ্রাসা, এই আজাদি না হলে আমাদের দেশ টিকবে না। আমাদের দেশ কি টিকবে না। আমার নামাজের মধ্যে আমার দেশ টিকে আছে, আমাদের রোজা দিয়েই আমাদের দেশ টিকে আছে। আর না হয় এত দুর্নীতিতে কোনো দেশ টিকতে পারতো না। এত দুর্নীতি করে কোনো দেশ কি প্রশ্নই আসে না, এত দুর্নীতি করে কোনো দেশ টিকবে। আমরা টিকে আছি শুধু আমাদের ইসলামের বরকতে। ওই দিন শ্রীমঙ্গলে আমার এক বয়ান ছিল, শ্রীমঙ্গলে শ্রীমঙ্গলে যারা ডিউটিতে আছে তার মধ্যে একজন ওই বয়ানে ছিল। উনি আমাকে বললেন, হুজুর ভয়াবহ ভয়াবহ, দেশের হালত ভয়াবহ, হুজুর দেশের হালত ভয়াবহ, আপনারা হলেন প্রথম টার্গেট, আপনারা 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 প্রথম টার্গেট, আপনারা প্রথম টার্গেট। আল্লাহ যদি আপনাদেরকে হেফাজত করে, উনি বলতেছে আল্লাহ যেন আপনাদেরকে কি করেন, এই জন্য পুরো জাতি বুঝে আলহামদুলিল্লাহ, আমাদের পুরো প্রশাসন বুঝে এদেশে ওলামা একরামের প্রয়োজন কত। এটা আমাদের প্রশাসন বুঝে, আমাদের প্রশাসন বুঝে যে এদেশে ওলামাদের কি প্রয়োজন কত। ওলামা শূন্য দেশ, রাখাল শূন্য ছাগল। ওলামা শূন্য দেশ, রাখাল শূন্য কি ছাগল। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের দেশকে হেফাজত করেন, আমাদের ঈমান হেফাজত করেন, আমাদের আমল হেফাজত করেন। রমজানের শেষ দশকে এতেকাফ, আল্লাহর নবী জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। এক বছর শুধু এতেকাফ ছাড়ছেন। যদি ওই বছর রসুল এতেকাফ করতেন তাহলে এতেকাফ কি হয়ে যেত? ফরজ হয়ে যেত। এই জন্য শেষ দশকে এতেকাফের চেষ্টা করবেন। রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করবেন। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাতে কি করবেন? লাইলাতুল কদর তালাশ করবেন। এক রাত লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, হাজার মাসের চেয়েও কি শ্রেষ্ঠ। এটা হাদিস দ্বারা প্রমাণিত না কোরআন দ্বারা? সরাসরি কোরআন কারীমের একটা সূরা নাজিল হয়েছে যে এই রাতের সম্পর্কে একটা সূরা নাজিল হয়েছে। এই জন্য রমজানের শেষ দশকে পারলে এতেকাফ করবেন। রমজানে কোনো মানুষ যদি উমরা করে, উমরাতুন ফি রমাদানা, আল্লাহর নবী বলেন রমজানে কোনো মানুষ যদি উমরা করে, কান্নাহু হাজ্জা মাই, রাওয়াহুল বুখারী, আল্লাহর নবী বলেন সে যেন আমি রাসূলের সাথে হজ করল। এই জন্য এখনো সময় আছে, আরো পনেরো দিন বাকি আছে, কেউ পারলে উমরা করে আসবেন, যদি না পারেন আগামী বছর উমরা করার নিয়ত করেন যে ইনশাআল্লাহ রমজানে উমরা করব। বলেন রমজানে কি করব? কেমনে লোভ সামলান আপনারা, আমার বুঝে ধরে না লোভ সামলায় কিভাবে, যে রসুলের সাথে হজ, রসুলের সাথে কি হজ, এরপরে লাইলাতুল কদর এক রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এই লোভ কিভাবে সামলায়? ওই দিন মাগরিবের নামাজ, এশার নামাজ জামাতে পড়বেন, তারাবির নামাজ তো পড়বোই অবশ্যই জামাতের সাথে পড়বো, আবার ফজরের নামাজও জামাতের সাথে পড়বো। পারলে প্রতি রাত্রে সাহারি খাওয়ার আগে পরে দু চার রাকাত তাহাজ্জুদ পড়বেন। দু চার রাকাত কি পড়বেন বলেন? দু চার রাকাত তাহাজ্জুদ পড়বেন। দু চার রাকাত তাহাজ্জুদ পড়ে পারলে কিছুটা জিকির করবেন, কিছুটা তেলাওয়াত করবেন, কিছুটা দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে রমজান কাটাবার তৌফিক দান করেন।